শীতের শুরুতেই স্পেশাল পিঠা। আর এই পিঠাটা তৈরি করতে কোনো রকম ঝামেলা করতে হবে না, শুধু সিদ্ধ চাল থাকলেই হয়ে যাবে। আর আমার মনে হয় সিদ্ধ চাল সবার ঘরেই থাকে, তাই সহজেই এই পিঠাটা আপনারা তৈরি করতে পারবেন। সিদ্ধ চালটা ভালোভাবে ধোয়ার পরে সাত আট ঘন্টার মতো ভিজিয়ে রাখতে হবে। এরপরে চালটাকে ব্লেন্ডারে গুঁড়ো করে নিতে হবে, তবে পুরোপুরি গুঁড়ো না করাই ভালো, আধা ভাঙা গুঁড়ো করলেই হয়ে যাবে। আমি কিন্তু আধা ভাঙা গুঁড়ো করে নিলাম, তবে এই গুঁড়োটা কিন্তু চেলে নেওয়া যাবে না, এভাবেই পিঠা তৈরি করে নিতে হবে। আর স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। আর এখানে প্রায় হাফ বাটির মতো নারকেল কোরানো ব্যবহার করলাম। আর শীতের পিঠা বলে কথা, নারকেল ছাড়া কিন্তু খেতে ভালো লাগবে না। আবার চিনিটা দিতে কিন্তু ভুলবেন না। আর সামান্য হাতে একটু জল নিয়ে খুব ভালোভাবে মেখে নিতে হবে। এমনভাবে মেখে নিতে হবে যেন আঠালো হয় আর একটা ডোর মতো পরিণত হয়। তবে ডো তৈরি করা যাবে না, একটু ঝরঝরে করে তৈরি করে নিতে হবে। তবে সময় নিয়ে একটু ভালোভাবে আমি মেখে নিলাম। আর এখন যেটা করতে হবে, পাঁচ মিনিটের মতো একটু রেস্টে রেখে দিলাম সব কিছু সেট হওয়ার জন্য। পাঁচ মিনিট পরে এখন আমি পিঠাগুলো তৈরি করে নেব। আর লাগবে কলার পাতা, স্পেশাল যেহেতু কলার পাতা ছাড়া কিন্তু এই পিঠাটা খেতে ভালো লাগবে না। কলার পাতাগুলো আমি সাইজ করে কেটে নিলাম আর ভালোভাবে ধোয়ার পরে হালকা করে তেল লাগিয়ে নিলাম। এরপরে কোন শেপ করে কলার পাতাটা আমি তৈরি করে নিলাম। আর এখানে কিন্তু চালের গুঁড়োটা দিয়ে দিলাম। উপরে আবারও নারিকেল, কিছু ড্রাই ফ্রুট, গুড় ভালোভাবে দেওয়ার পরে একটা কাঠি দিয়ে মুখটাকে বন্ধ করে দিলাম। একইভাবে আমি আরও দুইটা তৈরি করে দেখিয়ে দিচ্ছি। এখানে কিন্তু চালের গুঁড়ো দিয়ে দিতে হবে। চালের গুঁড়োটা দেওয়ার পরে আবারও নারকেল কোরানো, গুড় আর ড্রাই ফ্রুট দিয়ে ভালোভাবে কলার পাতাটা কিন্তু মুড়িয়ে নেওয়ার পরে কাঠি দিয়ে বন্ধ করে দিতে হবে। এভাবে যদি আপনারা পিঠা না খেয়ে থাকেন, একবার খেয়ে দেখবেন পিঠার স্বাদ কীরকম, আপনারা নিজেরাই বুঝবেন। আর এখন যেহেতু শীতকাল প্রায় এসেই পড়েছে, একবার হলেও এই পিঠাটা কিন্তু তৈরি করে দেখবেন। আর হঠাৎ যদি অতিথি আসে তাহলে কিন্তু এই পিঠা দিয়ে আপনারা আপ্যায়ন করে দেখুন, আপনার প্রশংসা না করে পারবে না। আমি কিন্তু বিশ মিনিটের মতো ভাপিয়ে নিলাম। ভাপিয়ে নেওয়ার পরে দেখতেই পারছেন কতটা সুন্দর হয়েছে। এই পিঠা তৈরি করতে গেলে যদি বোঝার কোনো সমস্যা হয়, আমার বড় ভিডিও আপলোড করা আছে, আপনারা চাইলে সময় করে দেখতে পারেন।